নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম আপনাদের সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে, কিভাবে আপনারা হাতের ট্রাইসেপ মাসুল মানে ব্যাকের যে মাসুলটা আছে, এই ব্যাক মাসুলটা কিভাবে মোটা বানাতে পারেন। তো বন্ধুরা দেখেন, আপনার হাতটা যদি মোটা বানাতে হয় তাহলে কিন্তু আপনাকে ট্রাইসেপটা চওড়া করতে হবে। মানে হাতের যে ব্যাক মাসুল মানে পিছনের যে মাসুলটা আছে, এই মাসুলটা কিন্তু হাত মোটা বানানোর জন্য খুবই একটা সাহায্য করে। এই ব্যাক মাসুল যদি আপনার বড় না হয় তাহলে কিন্তু টোটাল হাতটা আপনার বড় দেখাবে না। তাতে করে বুঝতে পারছেন যে আপনার হাতের ট্রাইসেপ মাসুলটা কত জরুরি এবং ইম্পর্টেন্ট। তো বন্ধুরা দেখেন, হাতের ট্রাইসেপ মাসুলটা যদি বড় করতে হয় তাহলে কিন্তু আপনাদের এই টিপসগুলো ফলো করতে হবে এবং সেই অনুযায়ী আপনাদের খাদ্য গ্রহণ করতে হবে। দেখেন বন্ধুরা, আমি যে ওয়ার্কআউটটা করছি, এই যে ওয়ার্কআউটগুলো করছি, এই ওয়ার্কআউটের ভিতরেই কিন্তু আপনাদের ব্যাক মাসুল মানে ট্রাইসেপ মাসুলটা বড় করার একমাত্র উপায়। তো দেখেন, এই যে ওয়ার্কআউটটা করছি খুবই মাস্কিউলার হবে। এই ওয়ার্কআউটটা যদি আপনারা রেগুলার করতে পারেন, আপনার হাতটা কিন্তু দেখতে অনেক মোটা হবে এবং সুন্দর হবে। তো বন্ধুরা, এখানে আমি কয়েকটা ওয়ার্কআউট দেখাচ্ছি। যেমন দেখেন, এই একটা ওয়ার্কআউট করছি আমি, এরপরে কিন্তু আরেকটা ওয়ার্কআউট আমি করব। তো এই ওয়ার্কআউটগুলো করলে কিন্তু আপনি খুবই শীঘ্রই আপনি হাতের মাসুলটা মোটা করতে পারবেন। দেখেন, এরপরে যে ওয়ার্কআউটটা আমি করব, তবে একটা জিনিসই দেখেন, আপনারা প্রত্যেকটা ওয়ার্কআউট করার সময় কিন্তু আপনারা একটু রেস্ট নেবেন। একটা ওয়ার্কআউট যদি করেন তাহলে প্রত্যেকটা ওয়ার্কআউটের মাঝে কিন্তু আপনাদের এক মিনিট অন্তত মিনিমাম রেস্ট দিতে হবে মাসুলকে। তো এক মিনিট রেস্ট দেওয়ার পরে কিন্তু আপনার আবারও ওয়ার্কআউটে ফিরে যেতে হবে। তো দেখেন, এখন যে ওয়ার্কআউটটা করব এটাও কিন্তু ট্রাইসেপের খুবই ইম্পর্টেন্ট একটা এক্সারসাইজ। এই এক্সারসাইজটাও কিন্তু আপনাদের এই এক্সারসাইজের তালিকায় ঢুকানো লাগবে। তো আরেকটা বিষয় আমি বলি, দেখেন এই যে ট্রাইসেপ মাসুলের যে ওয়ার্কআউটটা করছি, যদি আপনারা আজকে ট্রাইসেপ ওয়ার্কআউটটা করেন তো কালকেরে কিন্তু একদিন যদি এই ট্রাইসেপ ওয়ার্কআউটটা না করেন তাহলে কিন্তু ভালো হবে। একদিন গ্যাপ দিয়ে যদি আরেকদিন করেন তাহলে কিন্তু আপনার মাসুলের জন্য খুবই একটা উপকার হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।